Aloo kulcha তেল দিয়ে নয়, এবার থেকে জল দিয়ে খুবই সহজে বাড়িতে বানিয়ে নিন। দারুণ স্বাদের খেতে হয়। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটা চেলে নেবো। বর্ষাকালে ময়দা তো অনেক সময় ডেলা বেঁধে থাকে, তো ময়দাটা খুব ভালো করে চেলে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। হালকা মিষ্টির জন্য এক চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপরে চিনি আর লবণটা মিশিয়ে নিচ্ছি। মাঝখানটাতে একটু জায়গা করে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম টক দই। টক দইটা খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। এরপরে টক দইটা দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা, দেড় চামচ পরিমাণ বেকিং পাউডার। টক দইয়ের সাথে পাউডার দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে ময়দাটা মেখে নিতে হবে। এইভাবে করে নিলে ময়দাটা খুব তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যায়। আপনারা এটা ইস্ট দিয়েও করতে পারেন, কিন্তু ইস্ট দিয়ে করলে একটু সময় লাগে। আর এটা দু তিন মিনিটের মধ্যেই টক দইটা ফার্মেন্ট হয়ে খুব সুন্দর একটা do ready হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। এখানে কিন্তু বেশি তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কুলচাটা মুচমুচে হয়ে যাবে, এর যে সফটনেসটা থাকবে সেটা চলে যাবে। সেই কারণে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে খুব ভালো করে ময়দাটার সাথে টক দইটা এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ময়দাটা মেখে নেবেন। অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ডোটা রেডি করে নেব। একটা সফট do ready করে নিতে হবে। এই ডোটা আট থেকে দশ মিনিট কিন্তু খুব ভালো করে মাখতে হবে। তো খুব ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। তো এখানে আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এটাকে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টা রেখে দিতে হবে রেস্টে। এরপর এখানে আমি ভেতরের পুরটা রেডি করে নেবো। তার জন্য এখানে আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সাদা লবণ। দিয়ে দেবো এক চামচ চাট মশলা। এরপরে খুব ভালো করে সমস্ত জিনিসগুলোকে এভাবে মেখে নিয়ে ভেতরের পুরটা রেডি করে নিতে হবে। দেখুন খুব ভালো করে পুরটা রেডি করে নিয়েছি। এরপরে দু ঘন্টা পরে দেখুন আমার ময়দাটা খুব ভালোভাবেই ডোটা রেডি হয়ে গেছে, খুবই সফট একটা do ready হয়ে গেছে। এরপর আমি খুব ভালো করে আবার একবার মেখে নিচ্ছি।
অবশ্যই বন্ধুরা এভাবে করে নেবেন, খুবই নরম সফট কুলচা আপনাদের তৈরি হয়ে যাবে। এটা খেতে দারুণ লাগে, আর এটা রেস্টুরেন্টে খেতে গেলে অনেকটা টাকা খরচ হয়, কিন্তু বাড়িতে করলে এটা খুবই কম খরচে তৈরি হয়ে যায়। আর এটা বড় থেকে বাচ্চারা সকলেই খুবই পছন্দ করবে। তো এইভাবে আমি লেচি করে নিচ্ছি। আর পাঁচশো গ্রাম ময়দাতে দশ থেকে বারোটা লেচি তৈরি হয়ে যাবে। তো এইভাবে সমস্ত লেচিগুলো কেটে নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল গোল পাকিয়ে নেব। আর লেচিগুলো মিডিয়াম সাইজের করে করে নিতে হবে। এইভাবে সমস্ত লেচিগুলোকে গোল গোল পাকিয়ে নিতে হবে। এরপরে একটা করে নিয়ে হাতের সাহায্যে এভাবে দেখুন মাঝখানটা একটু জায়গা তৈরি করে নেব। অবশ্যই বন্ধুরা এইভাবে বানিয়ে নেবেন। মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি। এরপরে এক চামচ করে পুর ভরে দিচ্ছি। পুরটা ভরে দিয়ে দেখুন এইভাবে ময়দাটাকে মুড়ে নিতে হবে, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। তো এইভাবেই সমস্ত পুরগুলো ভরে রেডি করে নিতে হবে। আমি কিন্তু সবসময় ঘরোয়া জিনিস দিয়ে আপনাদের সব কিছু বানিয়ে দেখাই এবং সহজ করেই বানিয়ে দেখানোর চেষ্টা করে থাকি। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে দেখুন হালকা হাতে বেলে নিয়েছি, ওপর থেকে সাদা তিল আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে আবার হালকা করে এভাবে বেলে নিচ্ছি। তো এইভাবেই সমস্ত কুলচাগুলো প্রথমে রেডি করে নিতে হবে। একটু লম্বা শেপে করে নিতে হবে। দেখুন এইভাবে সমস্ত কুলচাগুলো রেডি করে নেব। এরপরে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা আপনারা একটা কাপের পরিমাণে করে নেবেন, একই পরিমাণে প্রত্যেকবারে জল দেবেন। আমি আন্দাজ মতো আন্দাজ করে যেভাবে দেয় সেভাবেই দিয়েছি। তো জলটা দিয়ে কুলচাটা দিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কুলচাগুলো তৈরি করে নিতে হবে। এক একটা কুলচা হতে আড়াই থেকে তিন মিনিট সময় লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপরে আমরা হালকা বাটার ব্রাশ করে দু সাইডটা উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিলেই কিন্তু আমাদের এই রেসিপি একদম রেডি। তো এভাবেই দেখুন সমস্ত কুলচাগুলো রেডি করে নিতে হবে। এবার আমি আর একটা করে দেখাচ্ছি। জল দিয়ে দিয়েছি, তারপরে কুলচাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে কিন্তু বানিয়ে নিতে হবে। তো এইভাবেই সমস্ত কুলচাগুলো রেডি করে নিতে হবে। প্রথমে গ্যাসের ফ্লেমটা হাই রেখে সেদ্ধ করে নেবেন, তারপরে একটু বাটার ব্রাশ করে উল্টে পাল্টে সেঁকে নিলেই আমাদের এই রেসিপি একদম রেডি।
তো বন্ধুরা, আশা করি আপনাদের রেসিপি বুঝতে কোনো অসুবিধে হয়নি। আর রেসিপি ভালো লাগলে প্লিজ সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।